যদি পড়ে দেখেন তো দেখবেন যে কি প্রজ্ঞা, মানে কি তার জ্ঞান চর্চা, আর কী সব কঠিন কঠিন তত্ত্বকে আরও কঠিনতর করে তিনি পরিবেশন করেছেন। সেখান থেকে ভাব দিয়ে বের করা, ভাব বের করে এনে সেটি সকলের সামনে উপস্থাপিত করা খুব জটিল ব্যাপার। এবং আমাদের আনন্দ হয় একটা জায়গাতে যে শেষকালে তিনি কিন্তু স্থান পেয়েছিলেন অতি সহজ সরল মাতৃমূর্তি আনন্দময়ী মায়ের চরণে। তার কাছে একেবারে শিশুর মতো থাকতেন, আর কোথাও যেতেন না, মাতৃচরণে একেবারে নিবেদিত প্রাণ। তো সেখানে আমি ত্রিগুণা সেন মশাইকেও দেখেছি, মানে ভাবা যায় না সে কী অবস্থা। স্যার আপনি এখানে? বলে হ্যাঁ, আমি ওই কনকলেই আছি, সব ছেড়ে ছুড়ে দিয়ে। শিক্ষামন্ত্রী সব ছিলেন, জানেন তো সব, যাদবপুর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরও ছিলেন। তা আমি আমার আরেকজন খুব লব্ধপ্রতিষ্ঠ অধ্যাপক, আমার ঠিক নয় কিন্তু আমাদের খুব ভালোবাসতেন, ওই ডক্টর প্রতুল চন্দ্র রক্ষিত মহাশয়। তা তিনি প্রেসিডেন্সি কলেজের ফিজিক্যাল কেমিস্ট্রির স্বনামধন্য অধ্যাপক ছিলেন। রিটায়ারমেন্টের পর আমাদের ওখানে 24 বছর ছিলেন। আমাদের সাথে মানে অত্যন্ত একটা আত্মিক সম্পর্কও ছিল। তিনিও বলতেন যে এই গোপীনাথ কবিরাজজি এবং কেচি ভট্টাচার্য, এরা এই মাপের মানুষ, এই রকমের মনীষী খুব কম জন্মাবে, এবং আমরা এখন কল্পনা করতে পারি না তাদের স্টেচার। তা আমার মনে হয় জ্ঞানগঞ্জ কি ওনারই লেখা?
হ্যাঁ, হ্যাঁ।
জ্ঞানগঞ্জটা, হ্যাঁ, একসময় তো জ্ঞানগঞ্জে যাওয়ার জন্য আমরা তৈরি হয়েছিলাম, সে মানে সে আর অদ্ভুত ব্যাপার। তার বুঝলাম যে সব পাগলামি থাক। তার আমি একটু তার একটু কথা নিয়ে, তত্ত্ব নিয়ে, কীরকম তত্ত্ব টত্ত্ব তিনি সব করতেন, এবং যেহেতু এই যে পরম্পরা রয়েছে, এই পরম্পরা শুরু হচ্ছে কোথায় এবং শেষ হচ্ছে কোথায়, তার নিজের ব্যক্তিগত জীবনে শুরু হয়েছিল উপনিষদের জটিল তত্ত্ব দিয়ে, আর শেষ হয়েছে কিন্তু মাতৃচরণে আত্মনিবেদনের মাধ্যমে। এটাই আমি বলবো। এবং সে বিষয়ে আমি একটি কথা উচ্চারণ করব।